Hello guys, welcome to new video. So আজকে ভিডিওতে আমরা দেখবো কীভাবে আপনার স্মার্টফোনের মাধ্যমে টিভি দেখবেন। আজকে দারুণ একটা অ্যাপ রিভিউ করবো। এই অ্যাপের মাধ্যমে খুব সহজে আপনারা চাইলে দেশ বিদেশের যে কোনো টিভি চ্যানেল ফ্রিতে দেখতে পারেন। সো চলুন বেশি কথা না বলে শুরু করা যাক। সো সর্বপ্রথম আপনাদের ফোনে আসা লাগবে, ফোনের ব্রাউজারটা ওপেন করা লাগবে, দেন সার্চ করা লাগবে GG app store, STORE store.blogspot.com।
তারপর।
So আমরা সাইটটাতে ভিজিট করি। আমাদের সাইটটা ভিজিট হয়ে গেল। সো প্রথমে এখানে দেখবেন একটা অ্যাপসের নাম, এই অ্যাপসটাতে ক্লিক করবেন। জাস্ট টিভি অ্যাপটাতে জাস্ট ক্লিক করার পরে এখান থেকে ডাউনলোড এপিকেতে ক্লিক করবেন। দেন ডাউনলোড স্টার্ট হয়ে যাচ্ছে উপরে। সো তারপর হচ্ছে এটাকে ইনস্টল করবেন। সো আমার অ্যাপসটা ইনস্টল হচ্ছে, তারপর ওপেন করবেন, দেন অ্যালাউ, তারপর হচ্ছে ক্যান্সেল। দেন দেখতে পাচ্ছেন উপরে হচ্ছে বিপিএল খেলা লাইভ চলতেছে। সো আমরা যদি খেলা দেখতে চাই তাহলে হচ্ছে ক্লিক করার পর হচ্ছে এখানে আমি কোন চ্যানেলের মাধ্যমে দেখতে পাচ্ছি, যেমন আমি টি স্পোর্টস বিডি, জাস্ট এটাকে আমি সিলেক্ট করলাম। জাস্ট বিভিন্নটা লিঙ্ক ওপেন হতে পারে, জাস্ট ব্যাক করে দেবেন, জাস্ট ব্যাক, ওকে। দেখেন তো খেলা দেখতে পাচ্ছি এখানে একটা। সো আমরা চাই যে হচ্ছে শুধু খেলা না, আমরা চাইলে অন্য কোনো চ্যানেল দেখতে চাই আর কি। তো তার জন্য আমরা নিচের দিকে দেখতে পাচ্ছেন হচ্ছে লাইভ ইভেন্ট আর হচ্ছে স্পোর্টসের যত প্রকার চ্যানেল আছে সব এখানে দেখতে পারবেন। সো তারপরে ক্যাটাগরিতে আসবেন, ক্যাটাগরিতে আসলে দেখতে পাবেন হচ্ছে যত প্রকারের চ্যানেল আছে সব এখানে দেখতে পারবেন। সো এখানে দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান চ্যানেল, স্পোর্টস, তারপর হচ্ছে নিউজ কলকাতা, তারপর হচ্ছে Discovery, Pakistan, Bangla, kids, movies. So আমরা মুভিসে যাই দেখি কি কি আছে। সো মুভিসে গেলে হচ্ছে দেখা যাচ্ছে অ্যান্ড পিকচার্স। সো আমরা এইচডিতে ওপেন করি। সো দেখতে পাচ্ছেন আমাদের হচ্ছে চ্যানেলটা ওপেন হয়ে গেল। সো এখান থেকে সব কিছু আছে, আপনারা হচ্ছে দেখে নেবেন। সো গাইস, এই অ্যাপসটা কীরকম লাগলো আপনাদের? যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, এবং হচ্ছে এই অ্যাপসের যে লিঙ্কটা, এই লিঙ্কটা হচ্ছে আমি আপনার কমেন্ট বক্সে দিয়ে রাখবো অথবা ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। সো এখান থেকে আপনারা খুব সহজে চাইলে ডাউনলোড করে রাখতে পারেন। সো ধন্যবাদ, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।